আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে মূলত এসেছি গাজীপুর ২৯ নং ওয়ার্ড কাঁঠালতলা এলাকাটিতে। এখানে আছে মসজিদ, এখানে আছে মাদ্রাসা। প্রশস্ত রাস্তা থেকে দেখতে পাচ্ছেন আমরা ভিতরে প্রবেশ করছি। এটি হচ্ছে ৬ ফুটের একটি রাস্তা। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়িঘর আছে। এই যে এখন যেখানে উঠছি এখানে ৬ ফিটেরও বেশি, মোটামুটি ৮-১০ ফিট রাস্তা রয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূল রাস্তা। রাস্তা থেকে মাত্র ২-৩টি প্লট পরেই হচ্ছে আজকের বাড়িটির অবস্থান। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং বাড়িটির অবস্থান বুঝে নিন। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সীমানা। এই যে এদিক দিয়ে গিয়ে আবার পশ্চিম দিকে গিয়ে আপনাদেরকে উত্তরের সীমানাটাও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আম গাছ। এটি রাজশাহীর একটি আম গাছ, অনেক বড় বড় আম ধরে। যারা গাছ প্রেমী আছেন তাদের ভালো লাগবে। এটা হচ্ছে উত্তর সাইডের সীমানা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি পরিবেশ। সামনে আম গাছ রয়েছে এবং একটি বড় একটি সাজনা গাছ রয়েছে। এটা তো খুব ভালো সাজনা ধরে। তো যাই হোক, মূল কথায় ফিরে আসি। এখানে জমির পরিমাণ হচ্ছে ৩ কাঠা। জমিটিতে আপনার ৪টি রুম, বারান্দা এবং সামনে টিনের বারান্দা বড় রয়েছে। ৩টি টয়লেট রয়েছে অ্যাটাচড, বিদ্যুৎ রয়েছে, সাপ্লাই রয়েছে। যারা কিনতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে এসে বাড়িটি পরিদর্শন করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করতে দেখছেন ডান সাইডে অনেক বড় একটা স্পেস টিন দিয়ে করা। বাড়ির ভিতরেও বারান্দা আছে এবং বাইরের সাইডেও পুরাটাই বারান্দা দিয়ে ঘেরাও করে রেখেছে, ঘরের মতো ইউজ করা যায়। এই যে দেখতে পাচ্ছেন বারান্দার এক সাইডে ফ্রিজ রাখা আছে। এটিও মোটামুটি বড় বারান্দা। আমরা একটি ঘরে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন মোটামুটি বিগ সাইজ একটি ঘর। এই সাইড দিয়ে আপনি আবার বাহিরে যেতে পারবেন। আমি দেখানোর চেষ্টা করছি। এদিক দিয়েও প্রবেশপথ রয়েছে, দেখতে পাচ্ছেন। পাশে রয়েছে বড় সাইজের একটি টয়লেট, হাই কমোড সহ অনেক বড় বিগ সাইজ একটি টয়লেট অ্যাটাচড রয়েছে, দেখতে পাচ্ছেন।
এই যে এটি হচ্ছে কেসি গেট দেওয়া, এই যে বারান্দা, এই সাইডে দুটি রুম আছে, এখানে ছোট একটি রুম, পকেট রুম যাকে বলে, একটি রুম আছে। এটা চারটি রুমের বাইরে। দেখতে পাচ্ছেন আমরা আরেকটি বেডরুমে এসেছি। এটাও মোটামুটি বড় সাইজের একটি বেডরুম, এটা তো অ্যাটাচড বাথরুম রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা থেকেও বারান্দা যাওয়ার আরেকটি রাস্তা রয়েছে, দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে বারান্দাটা, বাহিরের যে বারান্দাটা, এটা এল সিস্টেম করা আছে, মোটামুটি অনেক বড় সাইজ। যেহেতু জমির পরিমাণ 3 কাঠা, সেহেতু মোটামুটি অনেক বড়ই আছে বারান্দাটি। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা আপনাদের মতো পরবর্তীতে কাজে লাগাতে পারবেন। দেখতে পাচ্ছেন এই রুম থেকে বের হয়ে যাচ্ছি, এই যে পাশে এটা হচ্ছে আরেকটি রুম। এই রুমের ভিতরে আবার আরেকটি রুম আছে, সেটার সাথে অ্যাটাচ বাথরুম আছে। যেহেতু মহিলা মানুষ আছে ভিতরে, সেজন্য আর প্রবেশ করলাম না। এই যে একটি রুম, ডানে আরেকটি রুম, ওইটার সাথে অ্যাটাচ বাথরুম। তার মানে আমরা 4টি বড় রুম পেলাম, 3টি টয়লেট পেলাম এবং একটি পকেট রুম পেলাম, বারান্দা পেলাম, বাহিরে একটি বড় বারান্দা পেলাম। আমি আবারও বলছি, জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা। জমিটিতে বেডরুম আছে 4টি, টয়লেট আছে 3টি, পকেট রুম আছে একটি। সব কিছু মিলে বড় একটি ফ্যামিলি থাকার মতো। আপনারা নিজেরাও থাকতে পারবেন, চাইলে ঘর ভাড়াও দিতে পারবেন। বাড়িটির মূল্য হচ্ছে 42 লক্ষ টাকা। প্যাকেজ মূল্য হচ্ছে 42 লক্ষ টাকা। প্রশস্ত রাস্তা থেকে মাত্র 2-3টি প্লট পরেই হচ্ছে জমিটির অবস্থান। খুবই সুন্দর একটি প্লেস। বের হলে আপনারা মসজিদ মাদ্রাসা পেয়ে যাবেন এবং এখান থেকে 40-50 টাকা দিয়ে আপনারা মাত্র 15-20 মিনিট 25 মিনিটের ভিতরে Joydebpur bus stand, rail station, Joydebpur court, Azimuddin college, মহিলা college, milestone school, popular diagnostic সহ নাগরিক জীবনের যত কিছু আছে আপনারা মোটামুটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, চারিদিকেই প্রশস্ত রাস্তা রয়েছে, ঢালাই রাস্তা রয়েছে, চৌরাস্তাও চলে যেতে পারবেন আপনারা মাত্র 10, 15, 20 মিনিটের ভিতরে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।